আসসালামু আলাইকুম। আজকে আমি তুলার মতো নরম তুলতুলে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে একটা বড় সাইজের মালটা নিয়েছি। মালটার মাঝখানে এইরকম করে কেটে নিচ্ছি, তারপরে রস বের করে নিব। মালটার এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও হয় দুর্দান্ত স্বাদের। বের করে নিয়েছি, এখন ছেঁকে এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিলেও হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আগার আগার পাউডার 2 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপরে চুলা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে যখন দেখবেন একদম ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে, তখনই হয়ে যাবে। এরকম ঘন হয়ে আসলেই চুলাটা অফ করে দিব। দিয়ে আমি এখানে এখন মালটা রস দিয়ে দিচ্ছি, দিয়ে আর জাল করার প্রয়োজন নাই। এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এজন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি, এই মোল্ড ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে, সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে উপর দিয়ে যে ফেনা আছে ফেনাটুকু আমি এইরকম করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। খেতেও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। দিয়ে আমি এইরকম করে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ভালোভাবে সেট হয়ে যাবে। নর্মাল ফ্রিজ থেকে আমি 1 ঘন্টা পর বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সাইড দিয়ে আলগা করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট হয়ে গেল আর দেখতে কতটা ইয়ামি হয়েছে।
এখন আমি আরেকটা প্লেটে ঢেলে নিলাম, নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এভাবে মালটা দিয়ে এই পুডিং বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। হয়ে গেল ভীষণ মজার মালটার পুডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।